বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচটি কিন্তু বাংলাদেশ খুব ভালো একটা অবস্থানে থেকে জিতেছে। তো ওভারঅল পারফরমেন্সটা আমি আপনাদের সাথে আলোচনা করব। তো সবার আগে আমি বোলিং সাইডটা আমি পরবর্তীতে আলোচনা করব। বোলিংয়ে তো বাংলাদেশ অবভিয়াসলি অনেক ভালো করেছে এবং আমরা যদি ব্যাটিংয়ের দিকে লক্ষ্য করি, আমাদের যে দুইজন ওপেনার আছে, তানজিদ হাসান তানজিদ তানজিদ হাসান Tamim এবং পারভেজ ইমন, তো ওনাদের দুজনের মূল ইয়েটা আমরা যদি লক্ষ্য করি, প্রথম দিক থেকে আমরা দেখতেছি যে ওনারা যে কোনো একদিন একদিন মানে একজন ভালো না করতে পারলে একজন কিন্তু অবশ্যই ভালো করে। যেমন শ্রীলঙ্কার সাথে যদি ম্যাচগুলোতে দেখি, যেদিন তানজিদ Tamim ভালো খেলে ওদিন কিন্তু পারভেজ ইমন শুরুতেই আউট হয়ে যায় এবং পারভেজ ইমন যদি ভালো খেলে তানজিদ তামিমও কিন্তু প্রথমে আউট হয়ে যায়। এটা কিন্তু কালকেও ঘটেছে এবং বিপরীত ঘটনা কিন্তু শ্রীলঙ্কার যে লাস্ট ম্যাচ ওই ম্যাচেও ঘটে গেছে। তো ব্যাপারটা কিন্তু আসলে একটু মানে ভালো, কারণ আমরা বাংলাদেশের দীর্ঘদিন যাবৎ ওপেনিংয়ে একটা সমস্যা ছিল, ওপেনিংয়ের কেউ দাঁড়াতে পারে না। কিন্তু বর্তমানে কিন্তু বাংলাদেশের যে দুইজন ওপেনার আছে তারা কিন্তু যে কোনো একজন অবশ্যই ভালো খেলতেছে এবং কালকের ম্যাচে কিন্তু আমাদের লিটন দাস যদিও ভালো একটা সুবিধা করতে পারেনি। আসলে লিটন দাসের ওই শটটা করা উচিত ছিল না, যেহেতু টার্গেটটা ছিল মাত্র একশো এগারো। তো ওই দিন কিন্তু আবার মিড পরবর্তীতে কিন্তু তাওহিদ হৃদয় কিন্তু মিডল অর্ডারে খুব একটা ভালো ভূমিকা রেখেছে, যেহেতু টার্গেট অনুযায়ী। পরবর্তীতে তাওহিদ হৃদয় আউট হয়ে গেলেও তিনি কিন্তু দলকে জয়ের লক্ষ্যে খুব কাছাকাছি পৌঁছে দেন এবং পারভেজ ইমনের অসাধারণ একটা ফিফটির মাধ্যমে সেই ম্যাচটি বাংলাদেশ জয়লাভ করে। এবার যদি আমি বোলিং আসি, বোলিংয়ে আসলে সবার আগে যেটা যার কথা বলতে হবে তিনি হচ্ছেন মোস্তাফিজুর রহমান। তিনি কিন্তু অসাধারণ বল করেছেন এবং মাত্র চার ওভারে মাত্র ছয় রান দিয়েছেন। এটা কিন্তু অসাধারণ। উইকেটের কথা আমি বাদ দিলাম, তিনি দুই উইকেট পেয়েছেন, উইকেটের কথা আমি বাদ দিলাম, কিন্তু আরও একটা উইকেট পেতেন তিনি। লিটন আসলে ভুলবশত ওই দুর্ভাগ্যবশত ওই চ্যালেঞ্জটি নেননি, রিভিউটি নেননি, যার কারণে মুস্তাফিজের একটি উইকেট মিস হয়ে যায়। তারপরেও কিন্তু তিনি দুর্দান্ত বল করেছেন, পাকিস্তানি বলার ব্যাটারদের কোনো সুযোগই দেননি তিনি। তারপরে যদি আমরা তানজিম সাকিব এবং অন্যান্য বলারদের কথাও, তাসকিন আহমেদ, অন্যান্য বলারদের কথা তুলনা করি, তাহলে কিন্তু তারাও অনেক ভালো বল করেছেন এবং ওভারঅল তারা কিন্তু খুব ভালো একটা কম রানে ভালো একটা টার্গেট নিয়ে নিতে পেরেছে পাকিস্তানের কাছ থেকে, বাংলাদেশের অনুকূলে বলা যায়। এবং স্পিন ডিপার্টমেন্টও কিন্তু খুব ভালো বল করেছে এবং মাহাদি হাসান তিনি কিন্তু বরাবরই টি টোয়েন্টিতে ভালো বল করে এবং রিশাদ হোসেনও যে কয়টা ওভার করেছেন খুব ভালো করেছেন এবং সেই সাথে শামীম হোসেনও কিন্তু ওভার করেছেন, তার ওভারও খুব ভালো হয়েছে। তো সব মিলিয়ে বাংলাদেশ পাকিস্তানকে অল্প একশো দশ রানে অল আউট করে দেয়, যার কারণে বাংলাদেশের ম্যাচটা জিততে খুবই সহজ হয়। এবং প্রথম তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ জিতে কিন্তু বাংলাদেশ এগিয়ে গেল। এবং বাইশ তারিখ সব আগামীকাল বাংলাদেশের একটি ম্যাচ আছে, সেটা দ্বিতীয় টি টোয়েন্টি। তো দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশ যেহেতু মিরপুরে আগের অবস্থায় বাংলাদেশ অবশ্যই ভালো করবে এবং দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি জিতে, এবং আমরা আশা করতেছি যে বাংলাদেশ এই সিরিজটি পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করবে। আসলে এটা আমরা আশাবাদী, আর এটা কিন্তু অসম্ভব না, এটা সম্ভব। কারণ বাংলাদেশের টি টোয়েন্টি দলের এই মুহূর্তে যে অবস্থা সেটা কিন্তু খুবই একটা ভালো অবস্থা। তো সেই লক্ষ্যে আমরা কিন্তু এই প্রত্যাশাটা করতেই পারি এবং আমার মতো আমি আমার বিশ্বাস আমাদের দর্শক যারা আছে তারাও এই আশাটা করে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।